Good morning everyone, কেমন আছেন সকলে? আশা করছি সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও বেশ ভালো আছি। আমার নতুন আরেকটা ব্লগে আপনাদের সকলকেই অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আজকে আমি শেয়ার করব আমার সপ্তাহে একবার করে আমি আমার বেডরুমটা কিভাবে ভালোভাবে ক্লিন করি। তো সকালবেলার দিকে মামামকে স্কুলে দিয়ে এসে তারপর কিন্তু আমি এই কাজগুলো করি, কারণ ওইদিকে স্কুল যখন থাকে তখন ওই তো মামামকে স্কুলে দিয়ে আসার পরই আমি কাজে ধরি। তার আগে যে টুকিটাকি কাজ থাকে ঘরটর মোছা এইসব করে নিই। যাই হোক, চলুন আজকে ব্লগটা দেখতে থাকুন। আশা করছি আজকের ব্লগটা আপনাদের সকলের খুবই ভালো লাগবে। মাম্মামকে স্কুলে দেওয়ার পর আমি রোজ দিন কিন্তু ডিপ ক্লিন করতে পারি না, যেহেতু সকালবেলা স্কুল থাকে, সকালবেলা তাড়াহুড়ো থাকে, কাজ বাজও থাকে, আবার সময় মতো কাজ না করলে কিন্তু কোনো কাজই মেলানো যায় না, অনেকটা বেশ দেরি হয়ে যায়। তো রোজ দিন আমি ডিপ ক্লিন করি না কোনো ঘরই, তো সপ্তাহে একবার কি দুবার ভালো করে আমি ডিপ ক্লিন করি। আমার মনে হয় একটি মেয়ে যখন বিয়ের পর শ্বশুরবাড়িতে আসে, সেই যেই ঘরে ঢুকে সেই ঘরের প্রতি কিন্তু একটা আলাদাই মায়া থাকে। এই ঘরটার মধ্যে আমার অনেক স্মৃতি জমে রয়েছে। সবসময় চেষ্টা করি আমি আমার শখের এই ঘরটাকে গুছিয়ে রাখার। সবসময় তো সব কিছুই পাওয়া যায় না, কিন্তু যতটুকু পারি আমি আমার মনের মতো করে গুছিয়ে রাখার চেষ্টা করি। এই ওয়ালগুলো দিয়ে দেখছে না, ওই ওয়াল স্টিকারগুলো, এটা আমি বিয়ের পরপরই নিজের হাতে লাগিয়েছিলাম। তখন একটু ভয় ভয় ছিলাম যে সকলে ঘরে কি বলবে, কিন্তু ঘরে যখন লাগিয়েছি দেখতে বেশ দারুণ লেগেছিল। সপ্তাহে একবার করে ওয়ালের ফ্রেমগুলোতে আমি মুছে দিই। ওয়ালের ফ্রেমগুলো তেমন একটা এখন নোংরা হয় না। প্রথমে অনেকটা রোদ্দুর যখন ছিল তখন বেশ দেখি একদিন পরপরই মুছে দিতাম, অনেকটা নোংরা হয়ে থাকতো। এখন তো অল্প অল্প করে ঠান্ডা পড়ে যাচ্ছে, এখন তেমন একটা নোংরা হবে না। সব কিছুর উপরেই যেন একটা ধুলো পড়ে থাকতো, তেমন একটা ধুলো এখন আর পড়বে না।
এদিকে দেখুন, আমি কিন্তু বিছানার চাদরটা উঠিয়ে ভালো করে ঝেড়ে ঝুড়ে আবারও পেতে দিলাম। এই বিছানার চাদরটা আমি অনলাইন থেকে এনেছিলাম, মিশোর থেকে। বেশ ভালোই এসেছে। এর সঙ্গে দুটো বালিশও পেয়েছিলাম আর পিলো কাভারও রয়েছে। বেশ ভালোই, কিন্তু পিলো কাভারটা আমি খুবই কম লাগাই, বরের নাকি ভালো লাগে না। ওই তো উপর সাইডে একটু মোটা আছে তো সেই কারণে। তো এমনি তো ভালোই এসেছে। যাই হোক, চাইলে তোমরা আনতে পারো, খুবই কম দামে এনেছিলাম কিন্তু। যাই হোক, এই তো দেখুন, এইদিকে কিন্তু বিছানার চাদরটা আমি ভালো করে পেতে নিয়ে তারপরে এই তো এইদিকে এখন আমি জানালাটা মুছে নিচ্ছি। জানালাটাও আমি এক সপ্তাহ পর পরই মুছি, না হলে ওই তো জাল পড়ে যায় আর কি মাকড়ে। তো সেইখানে কিন্তু ওই যে ভালো করে একটু না মুছলেও হয় না। আজকে আবার এই তো এই টুকরিটা ভালো করে মুছে দিলাম। দেখি বেশ অনেকটা নোংরা হয়ে রয়েছে। এই গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছটা আমার খুবই একটা ভালো লাগার গাছ।
আমার গাছপালা খুবই ভালো লাগে জানেন। আর যেই ইনডোর প্ল্যান্ট বলতে গেলে সেটার কথা আর কি বলবো, আমি ইনডোর প্ল্যান্ট খুবই ভালোবাসি, কারণ ওই প্ল্যান্টগুলোতে তেমন একটা যত্ন নিতেই হয় না। তো আমার রুমে কিন্তু মানি প্ল্যান্ট আর স্পাইডার প্ল্যান্ট দুটোই রয়েছে। আর সব থেকে যেটা আমি ভালোবাসি সেই প্ল্যান্টটা হলো মানি প্ল্যান্ট। জানি না কেন আমার এতটা পরিমাণে ভালো লাগে মানি প্ল্যান্ট। আমার ঘরে আমি যখন মানি প্ল্যান্ট লাগিয়েছিলাম, একটা প্রথমে লাগিয়েছিলাম, তো যখন দেখেছি গ্রো হচ্ছে তারপর আমি কিন্তু আরও একটা লাগিয়েছি। আর এখন মানে যেখানে আমি মানি প্ল্যান্ট দেখি, মানে অন্য অন্য কিন্তু অনেক রকমেরই আছে মানি প্ল্যান্ট, তো সেখান থেকে চেষ্টা করি নিয়ে আসার। আর আমার ঘরে দুটোর মতো আছে আলাদা আলাদা রকমের। আমার তো বেশ ভালো লাগে মানি প্ল্যান্ট। আর দেখবেন ঘরের মধ্যে যদি একটু গাছের কোনো একটা টাচ আপ থাকে তাহলে দেখবেন ঘরটা আরোটা সুন্দর লাগে। আমার গাছপালা যেহেতু খুবই পছন্দর, সেই কারণে কিন্তু আমি আমার রুমে 2-3টে গাছ আমি লাগিয়ে রেখেছি। এই তো দেখুন একটা মানি প্ল্যান্ট যেটা আমি বাইরে বের করে রেখেছিলাম, আজকে আবার এটা ঘরে এনে রাখলাম। প্রথমে এটা ঘরেই ছিল, তারপর আমি আবার বের করে দিয়েছিলাম, যেহেতু গাছপালাদের একটু হলেও রৌদ্র বৃষ্টি সব কিছুই দরকার হয়, তো আমি কয়েকদিন পর পর বের করে রাখি, আবার কয়েকদিন পর পর ঘরে রেখে দিই। মানি প্ল্যান্টটা খুবই ভালো গ্রো করছে, তো এখন কয়েকদিন থেকে বাইরেই ছিল, আজকে ভাবলাম যে না এখন থেকে আবার একটু ঘরেই রাখি, কয়েকদিন পর আবারও বের করে দেব। যেহেতু ঠান্ডার দিন চলে এসেছে, মানি প্ল্যান্টের একটু হলেও রৌদ্র যদি দেওয়া যায় তাহলে গাছগুলো ভালো থাকে। তো যখন আর কি ঘরের ভিতরে একদম ঠান্ডা থাকবে তখন আবার বের করে দেবো ভেবেছি। তো এই তো ওইদিকে আমি গাছপালাগুলো ঠিকঠাক করে রেখে নিই। এইদিকে এখন আমি সোফার দিকে আসলাম। আমার রুমে এই একটি সোফা রয়েছে। এই সোফার মধ্যে আমি যখনই যেটা পারি রেখে দিই, শুধু আমিই না, আমার মাম্মাম বরমশাই দুজনেই। আমি এই সোফা গুছিয়ে শেষ করতে পারি না। এই যে এখন গুছিয়ে রাখালাম, একটু পরে এসে দেখব আবারও কিছু না কিছু রাখা হয়ে গেছে। সেটা মাম্মামি হোক বা আমি হোক বা বরমশাই হোক, আমার থেকে বেশি বরমশাই রাখে। আগে আমি সোফাতে সব সময়ই মানে কাপড়গুলো যেগুলো রোদ্রুতে দিতাম সেই কাপড়গুলো এনে আগে সোফাতে রেখে দিতাম, সন্ধ্যার পর আমি ভাঁজ করে নিতাম। কিন্তু এখন আমি সেই কাজটা করি না। আমি যখনই কাপড়গুলো নিয়ে আসি, আমার যতই তাড়া থাকুক আমি চেষ্টা করি যে আমি কাপড়গুলো আগে ভাঁজ করে আলনাতে রেখে দেবো। তো এটা করলে কি হয়, সোফাতে কাপড় জমে না, আর ভালো হয়, সোফাটাও দেখতে ভালো লাগে। কিন্তু আমি করলে কি হলো, আমার যে বরমশাই রয়েছে উনি তো রোজ দিন রাত্রে উলট পালট করে রাখবেই, সোফাতে ওর সমস্ত কাপড় চোপড় এনে রেখে দেবে। তো যাই হোক, ওইদিকে সোফাটাও ভালো করে মুছে আমি ওইদিকে আমার আলনাটাও আজকে একটু পরিষ্কার করে নিলাম। তো আলনাটাও একটু পরিষ্কার করে নিয়ে তারপরে এই তো ড্রেসিং টেবিলের দিকে চলে আসলাম। এই যে দেখুন, ড্রেসিং টেবিলের মধ্যেও কিন্তু আমার একটা মানি প্ল্যান্ট রয়েছে।
ওটা কিন্তু আমি একটা মিষ্টির বাটিতে লাগিয়ে রেখেছি। কালকে ভিডিওতে শেয়ার করেছিলাম আমি মিষ্টির বাটিগুলো কিভাবে ইউজ করি। বাটিগুলো হালকা করে 2-3টের মতো ফুটো করে নিয়েছি, ওর মধ্যে কিন্তু মাটি ঢুকিয়ে আমি ওই তো মানি প্ল্যান্ট লাগিয়ে দিয়েছি। মানি প্ল্যান্টটা তেমন একটা নষ্ট হয় না, কিন্তু বেশ অনেক দিন ভালোভাবে রৌদ্র ছাড়াই কিন্তু ঘরের ভিতরে গ্রো করে। তো আমি আমার আয়নার সামনেও একটা রেখেছি। ওই মানি প্ল্যান্টটা আমার খুবই খুবই ভালো লাগে, কারণ আমি যেভাবে শেপ দিতে চেয়েছিলাম আমার মনে হয় সেই শেপটাতেই চলে এসেছে। তো সেই কারণে আমার খুবই ভালো লাগে। আরও একটা সাইডে দিয়ে দেখতে পাচ্ছেন, সেটা কিন্তু এমনি একটা গাছ, সেটা বরমশাই আমাকে এনে দিয়েছিল মেলার থেকে। তো এই তো এইদিকে আমার যোগ্য দাদা আর মা কামাখ্যাও রয়েছে আমার রুমে। তো ওখানে ওই তো নিচেরটা গুছিয়ে এইদিকে এখন ওপরের এই ড্রেসিং টেবিলটা গুছিয়ে নেব। আমার এই শখের ড্রেসিং টেবিল জানেন, আমার খুবই ভালো লাগে এই ড্রেসিং টেবিলটা, কারণ এর মধ্যে আমি আমার পুরোটা মানে 3টে 4টে 5টে জনও মানুষ আমরা দেখতে পারি একসঙ্গে, সেই জন্য আমার খুবই ভালো লাগে এই ড্রেসিং টেবিলটা। তো এই তো এইদিকে এখন আমি ড্রেসিং টেবিলটা মুছে আরও যে কোনাকানি থাকে সেই কোনাকানিগুলো ভালো করে মুছে, তো এখন এই তো দরজাটা ভালো করে মুছে দিচ্ছি। যেহেতু সপ্তাহে একবার করে মুছি, এইসব না মুছলেও হয় না, ছোট ছোট মাকড়ের জাল পড়ে থাকে, সেই কারণে কোনাকানিগুলো দিয়েও ভালো করেই তো এভাবে মুছে দিই। আর এই তো এইদিকে এখন আমার শোকেসটাই বাকি রয়েছিল। আগে আমি বছরে একবার করে শোকেসের ওপরটা ভালো করে ঝেড়ে দিতাম, কিন্তু এখন আমি সপ্তাহে একবার করেই ঝেড়ে দিই। না হলে কি হয়, ওপরটা এতটা নোংরা হয়ে থাকে, যখন বছরে একটিবার ঝাড় দিতে নিই তখন ঘরটা এতটা নোংরা হয়ে যায়, সেই ওই তো শোকেসের ওপরের জন্যই। সেই কারণে কিন্তু এখন আমি একবার করে ওপরটাও ভালো করে মুছে দিই। আর এখন থেকে আমি তেমন একটা কোনো কিছুই ওপরে রাখি না, একদম আমার যে টেডিটা রয়েছে সেটা আর আমার কয়েকটা কসমেটিকের জিনিস, কারণ মাম্মাম সব কিছুই নষ্ট করে ফেলে, সেই জিনিসটা যদি ওপরে না রাখি সেটা আর কিন্তু রাখা যাবে না কোথাও। সেই কারণে আমি কসমেটিকের জিনিসটা কিন্তু ওপরে একটা ডিব্বার মধ্যে ঢুকিয়ে রেখে দিয়েছি। তো এদিকে সমস্ত কিছু গুছিয়ে আমি কিন্তু ঘরটা ভালো করে ঝাড় দিয়ে নিয়েছি। তো আপনাদের আজকের আমার এই ডিপ ক্লিন রুটিনটা কেমন লাগলো কমেন্ট করে বলবেন। আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি, নতুন ভিডিও নিয়ে শিগগিরই আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে, বাই।